বন্ধুরা, আপনি কি জানেন এই পৃথিবীতে এমন কিছু দেশ আছে যেই দেশগুলোয় পর্যটকরা অন্য দেশের তুলনায় বেশি ভ্রমণ করে থাকেন? নতুন খাবারের স্বাদ নেওয়া থেকে শুরু করে জগৎকে অনুভব করা, নতুন কিছু শেখা আর মন ভালো করার জন্য ভ্রমণের কোনো বিকল্প নেই বললেই চলে। তাই প্রতি বছর লাখ লাখ মানুষ নিজের দেশ থেকে শুরু করে পুরো বিশ্ব ভ্রমণ করেন। ভ্রমণের জন্য সব দেশই সুন্দর, তবু কিছু দেশে অন্য দেশের তুলনায় পর্যটকরা বেশি ভ্রমণ করেন। বলতে পারেন এই দেশগুলোর প্রাকৃতিক দৃশ্য থেকে শুরু করে সংস্কৃতি, স্থাপত্য, সুস্বাদু খাবার সবকিছুই পর্যটকদের খুব বেশি আকর্ষণ করে থাকে। তাহলে চলুন আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক এমনই 10টি দেশের বিষয়ে। বিশ্বের সবচেয়ে বেশি ভ্রমণকৃত দেশের তালিকায় 10 নম্বরে আছে চীন। চীনের একটি অনন্য পর্যটন আবেদন রয়েছে। রাজকীয় প্রাচীর বা গ্রেট ওয়াল, শিয়ানের টেরাকোটা ওয়ারিয়র্স, সাংহাইয়ের আধুনিক স্কাইলাইনের মতো আরও অনেক নিদর্শন বিশ্বজুড়ে ভ্রমণকারীদের আকর্ষণ করে। কোলাহলপূর্ণ শহরগুলোর বাইরে চীনের অভ্যন্তরে রয়েছে চেংডু, সিচুয়ান প্রদেশ, গুইলিন ও হাইনানের দ্বীপের মতো বিস্ময়। 9 নম্বরে রয়েছে থাইল্যান্ড। থাইল্যান্ড বিশ্বের সবচেয়ে বেশি ভ্রমণ করা দেশগুলোর মধ্যে একটি। গত বছর দেশটিতে 27 মিলিয়নেরও বেশি পর্যটক এসেছিলেন। সুন্দর সমুদ্র সৈকত, সুখী মানুষজন, স্বল্প খরচে জীবনযাত্রা থাইল্যান্ডকে অন্যতম দর্শনীয় দেশ করে তোলে। ব্যাংককের প্রাণবন্ত পরিবেশ, কোহ সামুইয়ের শান্ত সৌন্দর্য, ফাংনাগার মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য, ক্রাবির শ্বাসরুদ্ধকর দৃশ্য সবই থাইল্যান্ড ভ্রমণে আকর্ষণ করে। 8 নম্বরে রয়েছে জার্মানি। জার্মানি দেশটি গত বছর 19 মিলিয়নেরও বেশি পর্যটককে আপ্যায়ন করেছিল। পুরো দেশটিতে রয়েছে হাজার হাজার জাদুঘর, প্রাকৃতিক দৃশ্য ও পুরনো সব দুর্গ। উত্তর ও বাল্টিক সাগর, আল্পস ও হারজ পর্বতমালা, রোমের বাইরের বৃহত্তম রোমান স্নান এবং বিভিন্ন ওয়াইন উৎপাদনকারী অঞ্চল দেশটির কিছু জনপ্রিয় আকর্ষণ। এছাড়া আরও কিছু স্থান যেমন বার্লিন শহর, শহরের ব্র্যান্ডেনবার্গ গেট, বাভারিয়ার নিউশোয়ানস্টেইন ক্যাসেল, কোলন শহর, শহরের কোলন ক্যাথেড্রাল গির্জা, ড্রেসডেন শহরের জুইঙ্গার প্যালেস, মিউনিক, হামবুর্গ, ফ্র্যাঙ্কফুর্টও বেশ জনপ্রিয়। 7 নম্বরে রয়েছে ইউনাইটেড কিংডম। যুক্তরাজ্য বা ইউনাইটেড কিংডম ভ্রমণকারীদের জন্য স্বর্গের মতো। যুক্তরাজ্য গত বছর 37 মিলিয়নেরও বেশি পর্যটককে স্বাগতম জানায়। দেশটি ক্রিসমাস বাজার, প্রাচীন প্রাসাদ, পুরানো শহর ও রেস্তোরাঁর জন্য বিখ্যাত। যুক্তরাজ্য ভ্রমণকারীদের প্রথম আকর্ষণ London. London Tower, London Bridge, Buckingham Palace ইত্যাদি লন্ডনকে ইউকে ভ্রমণের প্রথম গন্তব্য ঠিক করতে আগ্রহ বাড়ায়। লন্ডনের পরেই পর্যটকদের গন্তব্য হয় ম্যানচেস্টার, বার্মিংহাম, গ্লাসগো, এডিনবার্গের মতো শহরগুলো। 6 নম্বরে রয়েছে মেক্সিকো। দেশ ভ্রমণের তালিকায় মেক্সিকোর অবস্থান খুবই উপরে। বছরে 38 মিলিয়নেরও বেশি পর্যটক ভ্রমণ করতে আসে এই দেশটিতে। মেক্সিকোর বিচিত্র প্রাকৃতিক দৃশ্য, সুন্দর জঙ্গল, আগ্নেয়গিরি, মরুভূমি পর্যটকের কাছে দারুণ রোমাঞ্চকর। Mexico City, Cancun, Playa del Carmen, Guadalajara, Palenque, Puerto ভালার্তার মতো অনেক সুন্দর শহর রয়েছে মেক্সিকোতে। এছাড়া উল্লেখযোগ্য জায়গার কথা বললে ইউকাতান শহরে অবস্থিত পিরামিড চিচেন ইৎজা, কুইন্তানা রুর তুলাম সমুদ্র সৈকত, মেক্সিকান সিটির পিরামিড টিহুয়াকান, রিভেরা মায়ার এক্সকারেট থিম পার্ক ইত্যাদির নাম উঠে আসে। 5 নম্বরে রয়েছে ইটালি। প্রায় 50 মিলিয়ন পর্যটক নিয়ে ইটালিও বিশ্বের অন্যতম দর্শনীয় দেশের মধ্যে একটি। দেশটির সমৃদ্ধ ইতিহাস, শৈল্পিক সম্পত্তি, বিশ্বমানের খাবার দেশটির গর্ব। Rome, Venice, Florence, Milan, Naples শহরগুলো দেশটির সর্বাধিক দর্শনীয় শহর। রোমে অবস্থিত ছাদবিহীন অ্যাম্পিথিয়েটার কলোসিয়াম, পিসার হেলানো টাওয়ার, সেন্ট পিটার্স বাসিলিকা গির্জা, ভেনিসের খাল, সেন্ট মার্কস বাসিলিকা গির্জা, রোমান ক্যাথলিক গির্জা, ফ্লোরেন্স ক্যাথেড্রাল, শিল্প জাদুঘর, উফিজি গ্যালারি ইত্যাদি ইটালির সবচেয়ে আকর্ষণীয় স্থান। 4 নম্বরে রয়েছে তুর্কি। বিশ্বের অন্যতম দর্শনীয় দেশ তুরস্ক বা তুর্কি। 2023 সালে দেশটির দর্শনার্থী ছিল প্রায় 51 মিলিয়ন। তুরস্কের রূপকথার মতো ক্যাপাডোকিয়ার হট এয়ার বেলুন, পামুক্কালের জলপ্রপাত বা হট স্প্রিং পর্যটকদের আকর্ষণ করে। এ দুটি ছাড়াও পর্যটকেরা দেশটির ইস্তাম্বুল শহর, শহরের হায়া সোফিয়া মসজিদ, নীল মসজিদ, ক্যাপাডোকিয়ার ভূগর্ভস্থ শহর, প্রত্নতাত্ত্বিক স্থান ইফেসাস, আটলান্টিয়া, বোড্রাম আর আঙ্কারার সৌন্দর্যেও আকৃষ্ট হয়ে দেশটির ভ্রমণে ছুটে আসে। 3 নম্বরে রয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র দেশটিও পর্যটকদের আগমনের প্রধান কেন্দ্রবিন্দু। এখানে অনেক সুপরিচিত ভ্রমণের স্থান ও নিদর্শন রয়েছে। New York, Las Vegas, Florida, Los Angeles, San Francisco যুক্তরাষ্ট্রের ভীষণ জনপ্রিয় শহর। Magic Kingdom, Walt Disney World Resort, Grand Canyon National Park, Statue of Liberty, Yellowstone National Park, Universal Studio Hollywood ইত্যাদি যুক্তরাষ্ট্রের আকর্ষণের প্রধান কিছু নিদর্শন। 2 নম্বরে রয়েছে স্পেন। এই তালিকার দ্বিতীয় স্থানে আছে স্পেন।
গত বছর স্পেনে 70 মিলিয়নেরও বেশি দর্শনার্থীদের সমাগম দেশটিকে বিশ্বের সবচেয়ে বেশি ভ্রমণকৃত দেশগুলোর একটি করে তুলেছে। স্পেনের রাজধানী মাদ্রিদ দেশটির সবচেয়ে জনপ্রিয় শহর, আর প্রাডো মিউজিয়াম শহরটির জনপ্রিয় স্থান। এছাড়া বার্সেলোনা শহর, শহরটির গির্জা সাগ্রাডা ফামিলিয়া, প্রকৃতি আনুপ্রাণিত স্থাপত্য পার্ক গুয়েল, সুপরিচিত সড়ক লা রামলা, গ্রানাডার আলহামব্রা প্যালেস, ভ্যালেন্সিয়া আর সেভিয়া সহ আকর্ষণীয় জায়গাগুলো দেখার জন্য প্রতি বছর স্পেনে ভ্রমণে আসেন লাখ লাখ ভ্রমণকারী। এই তালিকার 1 নম্বরে রয়েছে ফ্রান্স। বিশ্বের সর্বাধিক ভ্রমণকৃত দেশের তালিকায় শীর্ষে রয়েছে ফ্রান্স। 72 মিলিয়নেরও বেশি পর্যটকের আনাগোনা হয় এই দেশটিতে। Paris, Nice, Lyon, Marseille, Toulouse ইত্যাদি শহরগুলো দেশটির সর্বাধিক দর্শনীয় শহর। প্যারিস শহরের আইফেল টাওয়ার, লিউভর মিউজিয়াম, নরম্যান্ডির ডিপ মন সেন্ট মিশেল, ভার্সাই শহরের ভার্সাই প্যালেস স্থানগুলো পর্যটকদের ফ্রান্সে ভ্রমণের জন্য যথেষ্ট আকৃষ্ট করে। বন্ধুরা, তাহলে আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা নিশ্চয়ই জেনে গেলেন যে বিশ্বের কোন দেশগুলোতে সবচেয়ে বেশি পর্যটক ভ্রমণ করে থাকেন। আজকের ভিডিওতে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন। আর এমনই নলেজফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।